আম তো সোজা সুজি দেখা যায়।
দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, আম দেখা যায়, একটু সোলওয়ার তৈব।
তেরোশো গ্রাম দিয়ে দেখা যায় না, ওইসের দাম বেশি। একদম সাইজ এক মিনিট চল। গাছ কিন্তু এই হিসাবে এত বড় না দেখ, কিন্তু এই এই হিসাবে মাশাআল্লাহ।
না না, এটার সাইজ বেশি হয়ে গেছে।
এই সাইডে এডি আমগো এলাকায় হইলে
চুরি করে খাইয়া সব ভাঙ্গে চুরি থুয়ে দিত।
সব শেষ করে লাগবে।
আরে দেশে কোনো চুরি করে না, সে এমন কোন লোকের বাগান নাই যে হ্যার দুই চারশো গাছ নাই, দুই চার দশ বিঘা নাই।
হ্যাঁ এই তো কাঠটা খেয়ে খাইবো। এই যে এইটা, এইটা তো মনে করেন চার পাঁচ কেজি।
হুম, এটা তো একটু বড় হইছে, কালার কম। এর যে হালাই আছে না আজাদে, আজাদের বাগানে যে আম, ঠিক আছে, সব মনে করো আপেল কালার হয়ে রয়েছে, আর আপেলের সাইজ।
হুম হ্যাঁ
অর্ডার দাম পাইবো বেশি, এইটার দাম কম পাইবো।
মনে হয় যেমন সাজাই দিছে। হ্যাঁ
হুম,
গাছ মনে হয় না আর বড় হইব, দেখছেন? মনে হয় না আর গাছ বড় হইব।
ওরা প্রতি বছর ছাঁটাই করে।
ও কালার আছে একদম লাল। বাস চলবো খেলা খাইতে দে।
হুম,
এইটা মনে হয় এই দেখেন দেখি।
মেডিসিন পরে নাই।
এই।